নমস্কার, আমরা পুনার্জন আয়ুর্বেদ হাসপাতালে উপস্থিত হওয়া রোগীদের অভিজ্ঞতা প্রতিচ্ছবি আপনাদের কাছে তুলে ধরতে চাই। পুনর্জনকে বেছে নেওয়ার পর তাদের অভিজ্ঞতা কেমন ছিল শুনে নিন তাদের মুখেই।
আমার নাম বালাজি, আমার স্ত্রীর নাম কুমারী। এক বছর আগে তার cancer ধরা পড়ে। এটি স্তন cancer.
Breast cancer.
আমরা জানতাম না এটি cancer.
కాకపోతే అది cancer అనేది మాకు అంత తెలియదు.
এটি একটি ছোট গাঁটের মতো ছিল। এক মাসের মধ্যে এটি বড় হয়ে গেল।
చిన్నగా కనిపిస్తుంది, వన్ మంత్
আমরা পরীক্ষা করাতে গেলাম, তারা বলল এটি ক্যান্সারের সঙ্গে সম্পর্কিত।
cancer సంబంధించింది అన్నారు.
biopsy করার পর তারা বলল, ডাক্তাররাও বললেন এখনও অপারেশন করার দরকার নেই।
డాక్టర్ ఇక అందు ద్వారా
আমরা এটা দ্বারা করিয়েছিলাম। সে ভালো হতে শুরু করে দিয়েছিল।
దాని ద్వారా అని చెప్పి
তারা বলল এখনও অপারেশনের দরকার নেই।
హ్యాట్ రావడం జరిగింది కదా,
আমরা ইউটিউবে বিজ্ঞাপন দেখলাম। বিজ্ঞাপন দেখে আমরা এখানে এলাম। তারা বলল
తెలిసింది. చాలా మంది ఇక్కడ వాడుకున్న వాళ్ళు
আমরা পরীক্ষার ফল শুনে এখানে এসেছি। আমরা এখানে এই ব্যবহার করছি।
యూజ్ చేసిన అందులో
আমরা প্রথম মাস থেকেই এটি ব্যবহার করছি।
దీని ద్వారా ఏం పర్లేదు, మంచిగా యాక్టివ్ ఎనర్జీ కనిపిస్తుంది, అన్నం కూడా మంచిగా ఆకలి మంచిగా పర్వాలేదు, కూడా కొంచెం బలంగా మంచిగా తన పని చేసుకోగలుగుతుంది, యాక్టివ్ ఉంది కాబట్టి దీనికి
এটি এটি তৃতীয়বার ব্যবহার করছি। এটার প্রযুক্তিটা বেশ ভালো। আমরা ভালোভাবে খেতে পারছি। এটা সে তার কাজ ভালোভাবেই করতে পারছে।
ఇక్కడికి మేము రావడం cancer కాబట్టి మా దగ్గర.
সে সক্রিয় রয়েছে। আমরা এখানে তার যত্ন নিতে এসেছি।
যেমনটা আপনারা দেখছেন, তাদের কথায় যে সাহস প্রতিফলিত হয়েছে সেটাই পুনর্জনের জন্য সাফল্য। তাদের বিশ্বাসই পুনর্জনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি প্রদান করে। পুনর্জন আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আরও অনেকের জীবনে আলো এনে দিতে। আপনাদের সকলকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ।